এই গরমে একদমই হালকা পাতলা করে এই পাঁচ মিশালী সবজি কিন্তু বেশ ভালো লাগে। আর আমি কিন্তু প্রায়ই এই সবজিটা এইভাবে রান্না করি আর খেতে কিন্তু দারুণ লাগে। এই recipe টি করার জন্য প্রথমে বেশ ভালো করে কড়াইটা গরম করে নিলাম। এবারে বেশ কয়েকটা বড়ি এর মধ্যে দিয়ে আঁচটা একদম কমিয়ে দিলাম আর বড়িগুলোকে একদম লালচে করে নিয়ে এবারে নামিয়ে নিলাম। এবারে কড়াইতে যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন। এবারে বেশ কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, সেটা এখানে অ্যাড করে দিলাম। আদাটা একদম লালচে হওয়া পর্যন্ত এখানে ভেজে নেব। বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও এখানে দিয়ে দিলাম। লঙ্কাগুলো বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। এবারে যে সবজিগুলো রয়েছে সব সবজিগুলো কিন্তু আমি একবারেই দিয়ে দিলাম, আলাদা আলাদা করে দিইনি। যেহেতু তেমন কোনো মশলা ব্যবহার করব না, তার জন্য সমস্ত সবজিগুলো একবারে দিয়ে এর মধ্যে 1 চামচ মতো লবণও অ্যাড করে দিতে হবে। গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ভাজতে হবে। যখন খুব ভালোভাবে মোটামুটি 50% সবজিগুলো ভাজা হয়ে যাবে তখন গ্যাসের আঁচটাকে কমিয়ে এটাকে ঢেকে দিতে হবে। 1 চামচ হলুদ গুঁড়োও অ্যাড করে দিলাম, জিরে গুঁড়োও 1 চামচ অ্যাড করে দিয়েছি। আরও একটু কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নেব। এবারে আবার একটু ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনা তুলে বেশ কিছুটা জল দিয়ে দিলাম যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে হাই আঁচে ফুটতে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ এইভাবে ফোটার পর ভেজে রাখা বড়িগুলোকে এখানে অ্যাড করে দিয়ে আবারও ঢেকে দিলাম। সবজিগুলো সমস্তটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়ে চেড়ে দিলে সমস্ত সবজিগুলো একটু ঘেটে যাবে আর ঝোলটা গাঢ় গাঢ় হয়ে আসবে, তখন কিন্তু খেতে দারুণ লাগবে। বন্ধুরা, আমার এই recipe যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে ফলো করে পাশে থেকে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই রকম আরও recipe পেতে অবশ্যই চোখ রাখুন আমার চ্যানেলে।